ঐতিহাসিক ৭ই মার্চ বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অনন্য দিন। ১৯৭১ সালের এই দিনে তৎকালীন ঐতিহাসিক রেসকোর্স ময়দানের বিশাল জনসমুদ্রে দাঁড়িয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ডাক দেন। দিবসটি উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজনে বৃহস্পতিবার সকালে শহরের বঙ্গবন্ধু স্মৃতিসৌধ চত্বরে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি ও আলোচনা অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনের পরিচালনায় অনুষ্ঠানে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এর আগে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন তারা। বক্তব্যে নেতারা বলেন, বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণে মহান মুক্তিযুদ্ধের সুস্পষ্ট দিক নির্দেশনা ছিল। সে মোতাবেক দেশপ্রেমিক মুক্তিযোদ্ধারা পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
৭ই মার্চ সেই রেসকোর্স ময়দানে ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এবং সেই ঘোষণার মধ্য থেকেই সেদিন গোটা বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। যদি আমরা দেখি সেই আব্রাহাম লিঙ্কনের সেই ঐতিহাসিক ভাষণ, "Government is the people, for the people, by the people", সেই ভারতের অবিসংবাদিত নেতা নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন, "তোমরা আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা দিব।" সেই আমেরিকার মার্টিন লুথার কিং তিনি তার ভাষণে বলেছিলেন, "I have a dream." প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, এই সমস্ত ভাষণকে ছাড়িয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই 19 মিনিটের ঐতিহাসিক ভাষণ আজকে সারা পৃথিবীতে জাতিসংঘের ইউনেস্কোতে আজকে শ্রেষ্ঠ অন্যতম ভাষণ হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছে।
এই মাসের 17 তারিখ জন্ম নিয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের। আর এই মাসেরই 7 তারিখ, ঐতিহাসিক 7ই মার্চ, আজকে যে দিনটি আমরা উদযাপন করতে যাচ্ছি, যে 7ই মার্চের ভাষণের মাধ্যমে একটি নিরস্ত্র বাঙালি জাতিকে সশস্ত্র জাতিতে রূপান্তরিত করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। বাঙালির মুক্তির সনদ এবং আজকে যেটি বিশ্বের ঐতিহ্যের প্রতীক, সেই 7ই মার্চকে উপলক্ষ করে আজকে সারা বাংলাদেশে নানা ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
সরকার যখন ক্ষমতায় থাকে, তখন সরকারি দলকে আরও বেশি শক্তিশালী এবং সংহত থাকতে হয়। আপনারা জানেন, জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং পদে পদে নানা ধরনের ষড়যন্ত্রের শিকার হচ্ছেন, সেটি দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র। দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র যখন শেখ হাসিনা মোকাবেলা করতে পারেন, যখন আমরা আওয়ামী পরিবার ঐক্যবদ্ধভাবে তার পেছনে থাকি। আমরা ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার পেছনে বিগত দিনে ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছিলাম এবং আগামী দিনেও জননেত্রী শেখ হাসিনার এই উন্নয়ন যাত্রায় যারা বাধাগ্রস্ত করবেন, সে যেই হোক, তাদের বিপক্ষে ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে কাজ করবে।